গতানুগতিক অনেক রাজনৈতিক বক্তব্য শুনি, ঢালাও একটা মন্তব্য করে দেওয়া হয়, অমুক দল এত বছর ধরে দুর্নীতি করেছে, অথবা বিরোধী দল। যেমন আমরা আপনার আওয়ামী লীগ আমলে শুনতাম, কোথাও কোনো আগুন টাগুন ধরলে বলা হতো এটা বিএনপি জামাত, তারা আগুন ধরিয়েছে, আগুন সন্ত্রাস করেছে, মানুষ পুড়িয়ে মারার রাজনীতি করছে। এগুলো একদম মুখস্থ ঢালাও কথাবার্তা বলা হতো। তো আমরা ভাবতাম এগুলো বোধহয় রাজনৈতিক কথা, কেবল রাজনীতিবিদরাই বোধহয় মাঠ গরম করার জন্য এই সমস্ত কথা বলে। এবং তারপর যখন আমরা মানে আপনার হাসিনা সরকারের পতনের পর এই নতুন সরকার যখন দায়িত্ব নিল, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের প্রধান হলেন কে? একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল লরিয়েট, হ্যাঁ, নোবেল বিজয়ী উনি। তো উনি একদিকে শিক্ষাবিদ, আরেকদিকে আন্তর্জাতিকভাবে তো ওনার একটা পরিচিতি আছে। তো উনি তো প্রথাগত রাজনীতিবিদ নন। তাহলে উনি রাজনীতির ভাষায় যখন কথা বলেন তখন না আসলে আমরা ঠিক বিভ্রান্ত হয়ে যাই। এইগুলি আমি কেন বললাম এতক্ষণ ধরে, সেই জিনিসটা একটু বলি। যেমন শনিবার যে বিশ্ব নারী দিবস ছিল, এই নারী দিবস উপলক্ষে, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটা সমাবেশে উনি বক্তব্য দেন। সেখানে যারা নাকি এবার পুরস্কার পেয়েছে তাদেরকে পুরস্কৃত করেন, অনেক কথাবার্তা বলেন। তার ফাঁকে উনি একটা কথা বলেছেন, সেই জিনিসটা কি, যে আমি আপনাদের হুবহু পড়ে শোনাই, যে পতিত স্বৈরাচার দেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করছে, আমাদের এখন ততটাই সতর্ক থাকতে হবে যেমনটা আমরা যুদ্ধের মতো পরিস্থিতিতে ছিলাম। ওনার এই যে দ্বিতীয় বাক্যটা, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, যে আমাদের যুদ্ধকালীন যেরকম সতর্ক থাকতে হয় সেরকম সতর্ক থাকতে হবে। এটা আসলে যখন দেশ জুড়ে নৈরাজ্য চলে, যখন দেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটে, তখন এরকম থাকতে হয়। এই যে সতর্ক থাকার বিষয়টা, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। সতর্কতা থাকতেই হবে, কারণ দেশে এখন যা চলছে, মানে নৈরাজ্য, অস্থিরতা, মব কালচার, রাস্তাঘাটে নারীরা বেরোতে পারছে না, নারীর বুকের ওড়না কতটুকু আছে না কতটুকু থাকা উচিত এটা আরেকজন ভদ্রলোক ঠিক করে দিচ্ছেন, এবং তাকে নিয়েও আটকিয়ে রাখা যাচ্ছে না, তাকে মাথায় পাগড়ি টাগড়ি দিয়ে হাতে কোরআন শরীফ ধরিয়ে তাকে মুক্ত করে আনা হচ্ছে। এই যে একটা কালচার চলছে আমাদের এখানে, তার থেকে বেরিয়ে আসার জন্য সবাইকে আসলে সতর্ক থাকা ছাড়া কোনো উপায় নাই। কিন্তু এই সতর্ক যাদের থাকতে হবে তাদের মধ্যে কি রাষ্ট্র আছে? রাষ্ট্রকেও কি সতর্ক থাকতে হবে না? হবে তো। একটা বাড়িতে হঠাৎ করে বাড়ির সামনে একশো লোক বলল যে এই বাড়িতে আওয়ামী লীগের পতিত আওয়ামী লীগ সরকারের এমপি আছেন, সেখানে দুই তিনশো কোটি টাকা লুকিয়ে রাখা হয়েছে, অস্ত্র আছে, অতএব এই বাড়ি আমরা তল্লাশি করব। পুলিশ না, একটা মব এবং চিৎকার চেঁচামেচি, ভাঙচুর, ভেতরে তারা গেল, যে কিছুই পেল না। এর মধ্যে পুলিশ আসলে পুলিশ তাদের বাধাও দিল না। এই যে কালচার, এই ক্ষেত্রে কাকে সতর্ক থাকতে বলছেন প্রধান উপদেষ্টা? ওই বাড়ির মালিককে? সে তো সতর্কই ছিল, দরজা সিটকানি বন্ধ করা ছিল। ওই বাড়ির কেয়ারটেকার, সেও সতর্ক ছিল, বাধা দিতে যেয়ে দু একটা চড় থাপড় খাইছে। তাহলে সতর্কটা কে থাকবে? এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। এখানে সতর্ক থাকতে হবে সরকারের। সরকার কি সতর্ক ছিল? সরকার কি সতর্ক থাকেন? যদি সরকার সতর্ক না থাকেন তাহলে উনি আমাদেরকে সতর্ক থাকার অনুরোধ করে লাভ কি ভাই? ভালো কথা। আরেকটা কথা আমি বলি, যে জিনিসটা নাকি বলাই জরুরি, তা হলো উনি যে প্রথম যে বক্তব্যটা দিয়েছেন সেটা একটু আপনাদের পড়ে শুনে, আরেকবার পড়েছি কিন্তু আরেকবার আপনাদের স্মরণ করিয়ে দিই, যে পতিত স্বৈরাচার দেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করছে। তার মানে দেশ জুড়ে যে নৈরাজ্যটা হচ্ছে এর জন্য উনি দায় দিলেন কার উপর চাপালেন? চাপালেন পতিত স্বৈরাচারের উপর, মানে আওয়ামী লীগ সরকারের উপর। আওয়ামী লীগ যারা ছিলেন, আওয়ামী লীগের যে সরকারটা ছিল সেই সরকারটা তো পতিত হয়ে গেছে, তারা এখন নাকি দেশ জুড়ে এই নৈরাজ্যগুলি কায়েম করছে। এটা ঠিক যে আওয়ামী লীগ প্রচুর লুটপাট করেছে, আওয়ামী লীগের কাছে প্রচুর অর্থও আছে, কোনো সন্দেহ নাই। তারা চাইলে সেই অর্থ মন্দ পথে ব্যয় করতেও পারে। নৈরাজ্য সৃষ্টি করার জন্য তারা অর্থ ব্যয় করতে পারবে না আমি তা মনে করি না, করবে না আমি তাও মনে করি না, হয়তো করবেও অথবা করছেও, আমি এটা অস্বীকার করছি না। কিন্তু আমরা যে নৈরাজ্যগুলো দেখছি, যে অপকর্মগুলো দেখছি, যে লুটপাট, যে আইনহীনতা, যে মব কালচার, মব লিঞ্চিং যেগুলো আমরা দেখছি, সেগুলোর পেছনে আওয়ামী লীগ জড়িত অথবা আওয়ামী লীগের অর্থ জড়িত, এটা কি এখনো পর্যন্ত কেউ কোথাও কোনোভাবে প্রমাণ করতে পেরেছে? যদি প্রমাণ করতে না পারে তাহলে কিভাবে তাদেরকে দায় দেওয়া হবে, তাদেরকে দোষী সাব্যস্ত করা হবে? একটা কথা বলেন, শাহবাগ থানায় এই যে তৌহিদি জনতা যে হাজির হলো, যে একটা লোককে তার থানার ভেতরে ঢুকে গারদের সামনে যে তার ভিডিও করা হলো, সেই ভিডিও আবার ফেসবুকে দিয়ে দেওয়া হলো, এখানে আওয়ামী লীগের অর্থ ব্যয় করা হয়েছে? যদি হয়ে থাকে তাহলে সেই লোকগুলিকে ধরেন না কেন আপনারা? যে লোকগুলি এই মবটা ক্রিয়েট করেছিল তাদের কাউকে ধরেছেন? একজনকে ধরেছেন বলেন? ধরেছেন? ধরেননি। যদি না ধরে থাকেন তাহলে আপনি কি করে সিদ্ধান্তে আসলেন যে এটা পতিত স্বৈরাচার অর্থ ব্যয় করে করেছে? কোন একটা ঘটনা আপনি বলেন। গত কয়েক মাসে আপনারা অন্ততপক্ষে একটা ঘটনা বললে তো হবে না, অন্ততপক্ষে দশটা ঘটনা বলতে পারা উচিত। যখন আপনি প্রধান উপদেষ্টা স্বয়ং বলছেন তখন ওনাকে মিনিমাম দশটা ঘটনা বলা উচিত। আপনারা বলেন দুইটা ঘটনা, তিনটা ঘটনা বলেন যেগুলো পতিত স্বৈরাচার অর্থ ব্যয় করে করিয়েছে, দেখান, দেখাতে পারবেন? পেরেছেন? পারেননি। তাহলে ওরকম ঢালাও মন্তব্য কিভাবে করেন? অথচ দুই দিন আগে দেখলাম যে বিবিসির কাছে ইন্টারভিউতে এই প্রধান উপদেষ্টা বললেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অসাধারণ, ভালো আছে, কোনো খারাপ হয় নাই। যদি খারাপই না হবে, যদি খারাপই না হবে তাহলে তারা অর্থ ব্যয় করছে, এটা আপনি বলেন কিভাবে? এই জায়গাগুলো নিয়েই আমাদের আপত্তি। ডক্টর ইউনূসকে আমি অনুরোধ করব, প্লিজ রাজনীতির ভাষায় কথা বলবেন না, প্রচলিত রাজনীতি, নষ্ট হয়ে যাওয়া রাজনীতির ভাষায় কথা বলবেন না। এ সমস্ত কথা আমরা আগে বহুবার শুনেছি। নিজের অযোগ্যতা ঢাকার জন্য অন্য কারোর উপর ঢালাও অভিযোগ করা, এগুলো শুনতে এদেশের মানুষ আর আগ্রহী না, তারা পছন্দ করে না। আপনি একটা বড় দায়িত্ব নিয়ে ক্ষমতায় বসেছেন, আপনি যেভাবে কথা বলেন এটাকে সেন্সিবল কথাবার্তা মনে করা হয় না, মনে করা যায় না আসলে। আপনি তো কোনো দায়িত্ব নিচ্ছেন না। আপনি বলছেন আমরা দেখি, চেষ্টা করি, আমরা এই এই জগতের লোক ছিলাম না, তো এই জগতের লোক ছিলেন না, এই বিষয়ে জানেন না, দায়িত্ব নিতে গেলেন কেন? কারণ এখানে তো দায়িত্ব নিয়ে যদি আপনারা না পারেন, এটা তো কেবল আপনার একা ব্যর্থতা না, পুরো জাতি এতে ক্ষতিগ্রস্ত হবে। পুরো একটা জাতিকে আপনার নিজস্ব ব্যক্তিগত এক্সপেরিমেন্ট করার জন্য আপনি পুরো একটা জাতিকে কি ঝুঁকির মুখে ফেলতে পারেন? উচিত হবে? হবে না। আপনি নিজে আনারি এবং সবগুলো আনারি লোককে আপনি কালেক্ট করে নিয়ে আসছেন, এনে আনারি প্রক্রিয়া দেশ চালাচ্ছেন এবং পলিটিক্যাল লিডারের ভাষা শিখে ফেলেছেন এর মধ্যে সাত মাসে শিখে এখন আপনি বলতেছেন যে এটা পতিত স্বৈরাচার চালাচ্ছে। পতিত স্বৈরাচারে কেউ তো নাই রে ভাই দেশে, এত দূরের উপর আছে। যাও দুই একটা দেশে ছিল চুপচাপ, হয়তো শান্তিপূর্ণ জীবনযাপন করতেছিল, ঘরের মধ্যে চুপচাপ ঘুমাইছিল, তাদের ডেভিল হান্টারের মাধ্যমে তাও তাদেরকে ধরে ফেলেছেন। আর যদি তারা থেকেও থাকে, ওদের দমন করার দায়িত্বটা কার? আপনার তো। সেটা আপনি পারছেন না কেন?
আমাদের দেশের এই এই যে প্রবণতাটা, যে অন্যের উপর দায় চাপানো, নিজের অযোগ্যতা, নিজের অক্ষমতার অজুহাত হিসাবে অন্যের উপর দায় চাপানোর যে প্রবণতাটা, এই প্রবণতা থেকে এই জাতি কবে মুক্ত হবে? আমি অনুরোধ করবো ডক্টর ইউনূসকে যে আপনি আপনার মতো করে কথা বলেন, রাজনীতিবিদের মতো করে কথা বলেন না। আপনি রাজনীতিবিদ হওয়ার চেষ্টা করেন না, এটা আপনার কাজ না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।